হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে ধুন্দলের রেসিপি। তো তেলাপিয়া মাছের ধুন্দল রেসিপিটা কীভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। যদিও সম্পূর্ণটা ভিডিও আমি তোমাদের সামনে দেইনি, কিন্তু আমি শেষ পর্যন্ত এসে তোমাদের বাকি বিস্তারিত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে মাছ, তো মাছটা আজকে আমি ভেজে নিইনি বন্ধুরা, এটা আমি কষিয়ে নিয়েছি। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো বড় তেলাপিয়া মাছ এটা কেটে নিয়ে আসা হয়েছিল, তো ওখান থেকেই কেটে আনা হয়েছিল। দেখে মনে হচ্ছে যে এখানে হলুদ হয়নি, মাছের সাথে লেগে নেই। তো না বন্ধুরা, এটা কিন্তু যথেষ্ট হলুদ হয়েছে, এখানে ক্যামেরাতে বোঝা যায় না, বাস্তবে কিন্তু এটা সম্পূর্ণ হলুদ হয়েছে। মনে করো খাওয়ার মতো যতটুকু দেখলে রুচি আসে ঠিক ততটুকু হয়েছে। আর এখানে দেখো ক্যামেরাতে কিন্তু মনে হচ্ছে সাদা সাদা হয়ে আছে মাছটা, আসলে না, এটা কিন্তু সম্পূর্ণ হলুদ হচ্ছে, কারণ এটা কষিয়ে নিয়েছে বন্ধুরা। আর কালারটা, তরকারির কালারটা দেখতে পাচ্ছ যেরকম, ঠিক সেরকম হলুদ হয়েছে মাছটা। তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আমি আলু দিয়েছি, ধুন্দুল দিয়েছি, আর হচ্ছে কাঁঠালের বিচি। যে কাঁঠালের বিচিটা আমরা সাধারণত সবাই খুব পছন্দ করি, এটা ভর্তা খেতেও ভালো লাগে, আবার তরকারিতে দিলেও ভালো লাগে। তো আমি তরকারিতে আজকে দিয়ে রান্না করলাম। আর এই কাঁঠালের বিচিটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে, তাই একটু বেশি পরিমাণে কাঁঠালের বিচিটা দিয়েছে বন্ধুরা, কেননা খাওয়ার সময় দেখা যায় বাচ্চারা কাঁঠালের বিচিটা বেশি পরিমাণে উঠিয়ে নিয়ে এমনিতেই খায়, তো সেই কারণেই দেয়া বন্ধুরা। আজকে রেসিপিটা তোমাদেরকে শেয়ার করছি কীভাবে করলাম। প্রথমে এই যে ধুন্দুলটা দেখছো, ধুন্দুলটা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তারপরে বিচিটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, দিয়ে মশলা যা যা দেওয়ার উপকরণ বাসায় থাকা ঘরোয়া পদ্ধতিতে সবটা দিয়ে আমি মাছটা কষিয়ে নিয়েছি। তো মাছটা ভালো করে ধুয়ে কিন্তু আগে আমি লবণ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপর ভালো করে কষিয়ে নিয়ে এখানে এই তরকারিটা কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো যখন ভালো করে হয়ে গেছে, এখানে পরিমাণ মতো পানি দিয়েছি বন্ধুরা। পানি দেওয়ার পরে এই যে মাছটা কষিয়ে নিয়েছিলাম এটা কিন্তু আমি উঠিয়ে নিয়েছিলাম কষানোর পরে, উঠিয়ে একটা বাটিতে রেখেছিলাম। তারপরে যখন এই যে তরকারিতে পানি দেওয়ার পরে কষানোর পরে পানি দেওয়ার পরে যখন পানিটা একটু বলক উঠেছে, তখন এই কষানো মাছগুলো উপর দিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমার রান্নাটা কিন্তু শেষ বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এইভাবে তোমরা খুব সহজে অল্প সময় রান্না করতে পারো, খুব ইজিভাবে। এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না বন্ধুরা, দশ মিনিটে ঝটপট রান্নাটা শেষ হয়ে যায়। তোমরা ইচ্ছা করলে এভাবে করে খেতে পারো। আর হচ্ছে আমার চুলার আঁচটা কিন্তু কমানো ছিল না বন্ধুরা, ফুল আঁচ দেওয়া ছিল, কারণ রান্নাটা আমার খুব তাড়াতাড়ি হতে হবে। আর দ্বিতীয়ত রান্নাটা স্বাদ হতে হলে কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দিলেই হয়, তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায় যেরকম সেরকম স্বাদটাও বেড়ে যায়, আর তরকারিটা খুব সুন্দর তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। তো আমি চেষ্টা করেছি খুব অল্প সময়ে খুব স্বাদ করে এই তরকারিটা রান্না করা। তো আল্লাহর রহমতে অনেকটা পারফেক্ট হয়েছে, আশা করি খেতে অনেক মজা হবে। আর এর আগে আমি এভাবে করে রান্না করে খেয়েছি, সবাই খুবই পছন্দ করেছিল বন্ধুরা। তো আশা করি তোমরা এভাবে একবার হলেও করে দেখবে। যাদের সময় খুবই কম, দেখা যাচ্ছে অনেক সময় বাচ্চাদের স্কুলে নিয়ে আসা যা করতে করতে সময় খুব কম থাকে, রান্নার ক্ষেত্রে কিন্তু রান্না একদম রান্না যখন করতে যাবে তখন সময় পাওয়া যায় না। তো ঝটপট এভাবে রান্না করে খেয়েও খেতে পারো যদি এই তরকারিটা তোমার বাসায় থাকে।
তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই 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 একটা লাইক দিয়ে দেবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থাকবে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই খুবই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।